নমস্কার, আপনারা দেখছেন ঝালমুড়ি, আমি মীর, আমার সঙ্গে ক্যামেরায় বাবন। আমাদের আজকে গন্তব্য হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার একটি গ্রাম দেবশালা। আর সেই গ্রামের মাঝে একটি জঙ্গল পড়ে, জঙ্গলটির নাম হচ্ছে নাগরপোতা। নাগরপোতা মিন্স নাগর মানে প্রেমিক। তো এই জঙ্গলে বর্ধমানের যে সামন্ত রাজা ছিলেন, বর্ধমানের সামন্ত রাজার এই কথা অনুযায়ী, লোককথা অনুযায়ী বর্ধমান সামন্ত রাজার রাজবাড়ি ছিল এই জঙ্গলের ভিতরে। আর এই জঙ্গলে রাজার রাজবাড়িতে কাজ করতো একটি গোয়ালা। তো সেই গোয়ালা কি হয়, রাজকুমারী মানে রাজার একমাত্র মেয়ে প্রেমে পড়ে। রাজা যখন জানতে পারেন, তখন রাজা সেই গোয়ালা সহ মানে প্রেমিক সহ ওনার মেয়েকে জীবন্ত কবর দেওয়ার আদেশ দেন। সেই মতো সৈনিকরা সেই রাজার মেয়ে রাজকুমারী এবং গোয়ালাকে, তার প্রেমিককে এই জঙ্গলের ভিতরে জীবন্ত দশায়, জীবন্ত অবস্থায় কবর দেয়। তারপর থেকে এই জঙ্গলটির নাম হয়ে যায় নাগরপোতা। নাগরপোতা এই ঘটনাটি সম্পর্কে আরও ভালোভাবে জানতে আমরা পৌঁছাবো খুব তাড়াতাড়ি। যাবার পথে আমরা প্রেমগঞ্জ বলে একটি জায়গা দেখলাম। এই প্রেমগঞ্জে যেতে যেতে চোখ আটকে গেল একটা বড় শিবলিঙ্গ, সামনে মহাদেবের মূর্তি, নন্দী ভিরিঙ্গি। তো আমরা এই জন্য একটু দাঁড়ালাম এখানে। যদি আপনারা কোনোদিন আসেন অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর ঠিক এর উল্টো দিকে আছে এখানকার জঙ্গলের কালী, যেখানে এখানে পূজিত হন জঙ্গল কালী হিসেবে। ঠিক উল্টো দিকে মন্দির। আর এই জঙ্গলটা দেখছেন, পুরো রাস্তা দুধারে পুরো জঙ্গল, মাঝে মাঝে পুরোটাই লাল মাটি চারিদিক আছে। তো এই জঙ্গল দিয়েই আমরা পেরিয়ে যাব। তাহলে আমাদের যাত্রা শুরু হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমরা ওই দেবশালা পৌঁছে বাকি গল্প শুনে নেব স্থানীয়দের কাছ থেকে।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
আমরা এসেছিলাম, আমরা দুর্গাপুর থেকে আসছি।
হুম, বলুন।
আমরা এসেছিলাম এখানকার এই তো আপনার নাগরপোতা বা নাগরমারা সমাধি দেখতে।
নাগরমারা। হুম।
তো ওটা শুনে তারপর আমরা দেখতে এসেছি ওটা। তো ওটার সম্বন্ধে আর আপনাদের এখানকার এই জমিদার বাড়ি বা তখনকার যে রাজা, যেটা কথিত আছে শুনেছি আমরা লোকমুখে। তো ওনার সঙ্গে পরিচয় হলো রাস্তায়, উনি বললেন যে আপনি এখানকার বয়োজ্যেষ্ঠ এবং সমস্ত কিছু আপনার কাছে জানা যাবে, ঘটনা কি ঘটনা ঘটেছিল, কেন সমাধি হয়েছিল, বা এখন ওই জমিদার বাড়ি বা রাজবাড়ির ধ্বংসাবশেষ কোথায় কি আছে এখানে গ্রামের মধ্যে, তো কি কারণে তাদের কবর দেওয়া হয়েছিল, এগুলো বিস্তারিত একটু যদি বলতে পারেন, যদি আপনার নামটা বলেন।
আমার নাম অমল কুমার বক্সি।
আচ্ছা।
ওই আছে ওগুলো ওগুলো ওই রাজগড় বলে একটা জায়গা আছে, ওইখানে এখনো ধ্বংসাবশেষ আছে।
আচ্ছা। আচ্ছা।
আর তখনকার দিনে এটা একটা কথিত ইয়ে আমরাও শুনে আসছি যে এক গোয়ালা ছিল, গোয়ালার ছেলে ছিল, তার সাথে ওই রাজাদের মেয়ের কোনো লাভ অ্যাফেয়ার্স হয়েছিল, মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিল।
আচ্ছা। হ্যাঁ। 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 আচ্ছা।
এই তখন ওইখানে নাকি ওরা দিয়েছিল এরকম কিছু, সেই জন্য ওইখানটা নাগরমারা বলা হয়।
আচ্ছা।
তা আমার এক কাকা ছিলেন দুর্গাপুরে, উনি এইসব নাটক ফাটক করতেন, ওনার একটা গ্রুপও ছিল টাউনশিপে দুজনে।
হ্যাঁ। আচ্ছা।
তো উনি একটা ওইটার উপর বেস করে একটা বইও লিখেছিলেন রাজগড় বলে বই।
রাজগড়, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেটা যাত্রার হয়েছিল আমাদের এখানে, শিবতলায় মঞ্চের ওখানে যাত্রা হয়েছিল।
আচ্ছা।
এটা আমরা তো অনেকদিন থেকে শুনে আসছি, কেউ এটা প্রকৃত ঘটনাটা অ্যাকচুয়ালি কেউ জানে না, কিন্তু ওইটা আমরা ছোটবেলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নাগরমারা বলে ওই নাগরমারা।
আচ্ছা, লোকমুখ কথিত আর কি, যেটা ওটাই চলে আসছে নাগর।
ওইখানে আমরা ছোটবেলায় যখন আমাদের রাস্তা ছিল এই বনে বনে, আমরা যখন গরু গাড়িতে যেতাম বা সাইকেলে যেতাম, তখন তো সাইকেল ছিল, ওই নেমে ওই শাল পাতা ভেঙে ওদের উদ্দেশ্যে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখনো সব
হ্যাঁ, এখনো অনেকেই দেখলাম আমি দাঁড়িয়ে, আমরা গেছি, যারাই পেরিয়ে যাচ্ছেন দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে শাল পাতা, নানা শাল গাছের ডাল বা প্রণাম অনেক।
পেরিয়ে যায় তা। হ্যাঁ, তা হ্যাঁ, প্রণাম করে আর ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওরকমভাবে দিয়ে যায়।
আচ্ছা, আমি শুনেছি <clears throat> যে ওখানে প্রত্যেক বছর একটা অনুষ্ঠানও হয় ভ্যালেন্টাইন্স ডেতে।
অনুষ্ঠান আগে হচ্ছিল তো, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা করছিল মেলার মতন ছোটখাটো।
হ্যাঁ
তো এই বছর হয়েছে কিনা আমি ঠিক বলতে পারবো না।
হ্যাঁ
তা আগে হচ্ছিল, ক বছর আরম্ভ হয়েছিল। এটা বর্তমানে লিখেছিল কিছুদিন আগে, যখন আরম্ভ হলো তখন বর্তমানে লিখেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই আমার কাকা ছিল কনক বক্সি, ওর সৌভিক নাট্যগোষ্ঠী ছিল ওটা, উনি লিখেছিলেন রাজগড় বলে একটা, এটা এক
আচ্ছা, প্রকৃত মানে দেবশালাটা কি প্রকৃত রাজগড় বলে পরিচিত পরবর্তী ক্ষেত্রে না?
নাম ছিল রাজগড়।
আচ্ছা, এখানকার যিনি রাজা ছিলেন সামন্ত রাজা, ওনার বর্ধমানের রাজা, ওনার নাম কি ছিল?
তারপর বর্ধমানের রাজারা, বর্ধমানের ওই উদয়চাঁদ মাহাতাব, বিজয়চাঁদ মাহাতাব, ওদের যে ওরা হচ্ছে বর্ধমানের রাজা।
আচ্ছা, হ্যাঁ,
ওদের এখানে একটা ইয়ে ছিল, বসতি না, রাজবাড়ি ছিল, মানে সেখানে সৈন্য সামন্ত সব থাকতো।
বসতি, রাজবাড়ি। আচ্ছা, গড় গড়।
গড় বলতো ওইটা, ওইখান থেকেই রাজগড়। মানে আগেকার দিনে ওই হ্যাঁ, বীরভূম দিয়ে বাঁকা, না না, বীরভূমের ইয়ে থেকে আসতো, ওই দিক থেকে ওই সব অ্যাটাক করতো, সেই জন্য এখানে একটা অস্ত্রাগার ইয়ে ওদের ছিল বিরাট, এখনো ধ্বংসাবশেষ আছে।
যেমন আমাদের মানে হ্যাঁ, বীরভূমের রাজার সঙ্গে যেমন, হুম, ধ্বংসাবশেষগুলো কোথায় দেখতে পাওয়া যাবে?
ওটা হচ্ছে আপনার ওই যখন ফিরে যাচ্ছেন না, পানাগড়ের দিকে যাচ্ছেন, ওইখানে একটা ঢিপি ছিল, ওইগুলো পরীক্ষা ছিল, মানে গর্ত কাটা ছিল আর ওই মাটির ঢিপি ছিল, মানে তার ভেতরে ওইটা ছিল,
মানে কোন দিক, পানাগড়ের দিকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই সব ঘেরা ছিল আর কি। বহুদিন আগের ব্যাপার, এখন তো বাড়ি করে নিচ্ছে, ইয়ে করে নিচ্ছে ভেঙে।
হুম হুম হুম। মানে আপনারা এই পুরো একটা গ্রাম একটা ইতিহাস নিয়ে বেঁচে আছেন।
হুম হুম। দেবশালা সেই তার পরবর্তীতে আমাদের যখন পূর্বপুরুষরা এখানে পত্তনি আরম্ভ করলেন, তখন এই গ্রামটার নাম হলো দেবশালা।
হুম।
মানে আমাদের পূর্বপুরুষরা খুব ধর্মভীরু ছিলেন, ওরা আপনার ইয়ে এসেই সব মন্দির প্রতিষ্ঠা করতে লাগলেন।
আচ্ছা
বুঝলেন? এই দুর্গা মন্দির তখন প্রতিষ্ঠা করা, শিব মন্দির 1202 সালের,
আচ্ছা, অনেক পুরনো।
অনেক পুরনো, প্রায় 200-250 বছর আগে। আমাদের দুর্গাপুজোও তাই।
আচ্ছা
আমরা বলিটা তুলে দিয়েছি, বলি হতো এখানে আগে, পাঁটা বলি।
আচ্ছা, হ্যাঁ,
আমরা বছর কয়েক হলো বলি প্রথাটা উচ্ছেদ করেছি।
আচ্ছা। এই ধ্বংসাবশেষ একটা কিসের?
এইগুলো তো আমাদের পূর্ব বাড়ি ছিল, এইগুলো সব পরিষ্কার করে দিয়েছি আমরা।
হ্যাঁ, পূর্বপুরুষদের। আচ্ছা, এগুলো পূর্বপুরুষ, মানে এগুলো কি ওই রাজাদের অংশ কিছু?
এইগুলো ছিল আরো অনেক অনেক। না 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 না, এটা আমরা এখানে এসে, আমাদের বাড়ি ছিল অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের কি নাম যে, না বহরান।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমরা এখানে আমাদের পূর্বপুরুষরা এখানে উঠে আসে প্রায় আজ 250-300 বছর আগে। নিয়ে ওরা এই বর্ধমানের রাজার কাছে গড় পত্তনিদার বলে যেটা, যারা ওই জমিদারের ক্যাটাগরি, এরা ট্যাক্স আদায় করে বর্ধমানের রাজাকে দিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আমাদের এখন তো মোটামুটি ম্যাক্সিমাম সব বাইরে থাকে, দেবতলায় কমই থাকে,
আচ্ছা আচ্ছা। পুজোতে সব আসে,
সব আসে পুজোতে, সবাই আসে।
মানে আদি মন্দিরেই পুজো হয়।
এই তো এটা আবার নতুন বানানা হলো এটা।
আচ্ছা, নতুন করে এটা সংরক্ষণ করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আগে কি মানে পুরোনো বাড়িটা একটু অন্যরকম ছিল আগেকার দিনে, সেটা নষ্ট হয়ে গেছিলো, নিয়ে সেইটা আবার নতুন করে বানানো হলো।
আচ্ছা, হ্যাঁ,
এই আটতলাটা বানানো হলো।
আচ্ছা
ওইখানে আমাদের লক্ষ্মী জনার্দন মন্দির ওইটা, ওইদিকে শিব আছে, পঞ্চদেবতার পুজো হয় আমাদের প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা। অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ, আমরা অনেক কিছু জানতে।
হ্যাঁ, thank you. হ্যাঁ।
আমরা শুরু করেছিলাম পশ্চিম বর্ধমানে প্রেমগঞ্জ থেকে, এখন আমরা এসে পৌঁছেছি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের জঙ্গলে, যেখানে আমাদের গন্তব্যস্থল প্রেমের সমাধি, যেটা আমি একদম ভিডিও শুরুতে বলছিলাম। এখানে রাজবাড়ির ধ্বংসাবশেষ আছে, কিন্তু জঙ্গলের অনেক ভিতরে আছে। আমরা চেষ্টা করব দেখাতে যদি পারি। তো আমরা মেনলি আসার উদ্দেশ্য এটা আপনাদেরকে দেখানোর জন্য প্রেমের সমাধি। আমরা আসার পথে দেবশালা গ্রামের স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলছি। তো লোককথা অনুযায়ী এখানকার যে সামন্ত রাজা ছিলেন, সেই সামন্ত রাজার কন্যা এখানকার এক গোয়ালার প্রেমে পড়ে যান এবং রাজা জানতে যখন পারেন তখন তার সৈন্যবাহিনীকে আদেশ দেন যে ওই গোয়ালাকে এবং তার মেয়েকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য এবং মেরে পুঁতে দেওয়ার জন্য। তখন সৈন্যবাহিনীরা রাজার আদেশ অনুসরণ করে সেই গোয়ালা প্রেমিক ও তার রাজার মেয়ে তার প্রেমিকাকে দুজনকে এখানে জীবন্ত সমাধি দিয়ে দেয়। তারপরে ওরা এটা সমাধি দিয়ে এখান থেকে চলে যাওয়ার পরে স্থানীয় লোকজন এগুলো দেখতে পায়। তারা এসে এখানে সমাধিস্থলে তাদের তর্পণ নিবেদন করে। স্যার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম জাকির হোসেন।
আচ্ছা, আপনি কি এখানকার বাড়ি?
হ্যাঁ, আমাদের এখানে বাড়ি, দেবশালা অঞ্চল।
দেবশালা অঞ্চলে বাড়ি। আচ্ছা, আমরা প্রেমের সমাধি সম্বন্ধে একটু জানতে চাই।
প্রেমের সমাধিটা এই কয়েকদিন হলো বানালো, কিন্তু এটা আমার দাদুর আমল থেকে মোটামুটি এখানটাতে যেই পেরোয় সে একটা করে ডাল এখানে ফেলে দিয়ে যায়, শালপাতা।
শাল বা শালপাতা। আচ্ছা
এটা ছিল আমাদের দেবশালা, এখানে একটা রাজা ছিলেন।
আচ্ছা
ওই রাজার মেয়ে রাখালের সঙ্গে প্রেম হয়ে যায়,
আচ্ছা, কেউ বলে রাখাল, কেউ বলে গোয়ালা।
গোয়ালা মানে ও ওই মোষ গরু চড়াতো।
আচ্ছা
যে ওর সঙ্গে প্রেম হয়ে যাওয়ার পরে ও রাজা বুঝতে পারলো যে ওদের দুজনাকে এখানে খুন করে দেবে।
আচ্ছা
এখানে খুন করে ও বর্ধমান চলে গেল।
আচ্ছা, মানে বর্ধমানের রাজা।
এখানে রাজা, কিন্তু তখনকার আমল এখানে ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে ও এখান থেকে যখন এই হয়ে গেল সব, তারপরে এখান থেকে উঠে চলে গেল বর্ধমানে, গিয়ে ওখানে ও সবকিছু বাড়ি টাড়ি করলো।
আচ্ছা,
এখানে ওনার বাড়ি আছে এখনো, কিন্তু ওর বাড়ি থেকে হাত দিতে পারে না।
আমরা কি দেখতে পারি যে?
বাড়িটা, হ্যাঁ বাড়িটা ওখানে আপনি বাস স্ট্যান্ডে জিজ্ঞেস করলে, যে কেউ জিজ্ঞেস করলে বলে দেবে যে হ্যাঁ রাজা কোনখানটায় ছিলেন।
আচ্ছা, ওর কি জঙ্গলের ভিতরেই বাড়ি ছিল?
যেটা জঙ্গলের ভিতরেই না, তো গ্রাম আছে ওখানে দেবশালা বলে, ওই দেবশালার পাশাপাশি একটা বাড়ি ছিল।
হুম,
এখন আপনার জঙ্গল হয়ে গেছে, এখন ইট ফিট কোনো দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তখন থেকে মানুষ এখানে একটা করে ডাল পাতা ফেলে দিয়ে যায় সম্মান জানাতে বানালো।
সম্মান জানায়। আচ্ছা,
এটাই গল্প।
আচ্ছা, আর এখানে আপনার শুনেছি নাকি অনুষ্ঠান হয়, মানে ভ্যালেন্টাইন্স ডে দিন?
হ্যাঁ, অনুষ্ঠান হয়, ভ্যালেন্টাইন দিন হয়, যে যেমন মন যায়। কি আর কিছুদিন আগে আপনার কি একটা পুজো ছিল, এখানে সব খিচুড়ি ফিচুড়ি বানালো।
আচ্ছা
যা যখন মন যায় এখানে এসে বানায়, পুজো পুজো থাকলে উপলক্ষে এখানে বানায়,
আচ্ছা, আর ভ্যালেন্টাইন্সের দিন বিশেষ অনুষ্ঠান হয়।
বিশেষ অনুষ্ঠান হয়।
আচ্ছা, ওই দিন কি স্থানীয় বাসিন্দারা বা
বাসিন্দারা, দেবশালার বাসিন্দারা সব আসে, সম্মান জানায়।
আচ্ছা, দিয়ে সম্মান জানান। আর এই আর কিছু এর সম্বন্ধে কিছু?
না, এর সম্বন্ধে বাবা দাদুরা জানে, আমরা বলতে পারবো না, মানে আগেকার ব্যাপার তো, এইটুকুই দাদুদের কাছ থেকে শোনা,
আচ্ছা, তো রাজার নাম কি ছিল?
সেটাও বলতে পারবো।
আচ্ছা, মানে এমনি সামন্ত রাজা ছিলেন।
ওরা আপনার দেবশালা এই যে সামনে একটা ইয়ে আছে, ওখানে গেলে সব সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ঝালমুড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আমরা ওটার থেকেই এসেছি।
আচ্ছা আচ্ছা
আমরা বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন মানুষের করি, প্লাস হচ্ছে এই ধরনের কিছু ঘটনা জানার জন্য,
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এটা তুলে ধরার জন্য।
এটা তুলে ধরার জন্য। কারণ তো অনেকেই মানে এরকম তো আমরাও জানতাম না এই ধরনের বিষয় আছে।
হুম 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 হুম।
তো আমি কোথাও থেকে খবর পাই, খবর পাওয়ার পরে
এখন ধরুন এটা সচলতা হয়েছে, নাহলে এই জায়গায় আসতে পারতো না, না এই জায়গা থেকে এই যে রাস্তা ছিল না, মানুষ ভয়ে এদিকে আসতো না।
আচ্ছা, এখন মানে যদি কেউ আসতে চায়, ধরুন কেউ গাড়ি নিয়েও আসতে পারে।
অসুবিধা, কোনো অসুবিধা নেই এখন। এখন আগেকার মতন সেই ভয়টা নেই।
আচ্ছা
আগে ভয়টাই ছিল, মানুষ আসতো না, জঙ্গল দিকে পেরোতো না। এখন রাস্তাঘাট হয়ে গেছে, 24 ঘন্টা মানুষ যাচ্ছে আসছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর এটাকে মানুষ একটা সম্মান জানায়, ধরুন আগেকার যুগে ঘটেছে, প্রেম দিবস হিসেবে।
প্রেম, হ্যাঁ, প্রেম দিবস হিসেবে। আচ্ছা, ধন্যবাদ sir, thank you.
Thank you.
এখানে শাল পাতা দিয়ে এখানে তর্পণ করা হয়, শাল পাতা দিয়ে এই প্রেমের সমাধিকে সম্মান জানানো হয়। তো এই নিয়ম অনুসারে আমরাও এখানে শাল পাতা দিয়ে এই প্রেমের সমাধিকে প্রণাম জানাবো। এবং আপনারা যদি এখানে কেউ আসতে চান, তাহলে যদি কলকাতার দিক দিয়ে আসেন বা দুর্গাপুরের দিক দিয়ে আসতে চান, তাহলে আপনাদেরকে তিলকচন্দ্রপুর আসতে হবে। যারা কলকাতা থেকে আসছেন তারা পানাগড় ক্রস করে টুয়ার্ডস বোলপুরের যে রাস্তায় ঢুকবেন, বোলপুর সিউড়ি রাস্তায় ঢুকলে পানাগড় কাঁকসা পেরিয়েই ডান হাতের রাস্তা ঢুকে যাবে তিলকচন্দ্রপুর। তিলকচন্দ্রপুর থেকে আরো 10 কিলোমিটার 8 কিলোমিটার পরে দেবশালা গ্রাম পাবেন। দেবশালা গ্রাম থেকে আরো 5 কিলোমিটার। তো এখানে ঢুকলে এই জঙ্গলের ভিতরেই দেখতে পাবেন এই সমাধিস্থল। আগে এখানে মাটির সমাধি ছিল, পরবর্তী ক্ষেত্রে গ্রামের মানুষজন এটিকে বাঁধিয়ে দিয়েছেন। এবং সবথেকে আরেকটি কথা হলো, এখানকার সাধারণ লোকজন এখানে ভ্যালেন্টাইন্সের দিন, হ্যাঁ শুনতে অবাক লাগছে, ভ্যালেন্টাইন্সের সময় এখানে ভ্যালেন্টাইন্সের দিন প্রত্যেক বছর এখানে সাধারণ মানুষজন এই প্রেমের সমাধিকে সম্মান জানান, একটি ছোট্ট অনুষ্ঠান করেন। এখানকার যে আদিবাসী আছেন আর সাধারণ মিলে এখানে তারা একটা ছোট্ট অনুষ্ঠান করেন এবং এই প্রেমের সমাধিকে সম্মান জানান এবং দিনটি প্রেম দিবস হিসেবে এখানে উদযাপন করা হয়। ধন্যবাদ। এই যে ভগ্নপ্রায় রাজবাড়ির কিছু অংশ এখানে আছে, এটাই হচ্ছে সেই ভগ্নপ্রায় রাজবাড়ির কিছু অংশ। এইতে কিন্তু।
দেখা হবে প্রাণের সাথে নীলের পারে, যখন আকাশ থমকে যাবে নদী মাঝারে, সন্ধে নামবে আলগো।